প্রনাউন্সিয়েশনের একটা খুবই সূক্ষ্ম একটা বিষয় আমরা মাঝে মাঝে এড়িয়ে চলি, সেটা হচ্ছে এস I O N, এই সাফিক্সটির শুদ্ধ উচ্চারণ আমি দেখাচ্ছি আপনাদের। S I O N, okay, S I O N. আমরা মূলত এটাকে শন বলি। আমরা ছোটকাল থেকে এটা শিখে এসেছি কি শন। যেমন আমরা এটাকে বলি discussion, expression, mention, pension, profession, session, version, এটা বলে আমরা ইউজ টু ছিলাম। একটু হালকা ইরেজ করতে হবে, এই শনকে আমরা হালকা করে একটা সোয়া সাউন্ড দিব, শান। তাহলে যেখানে শন ছিল সেটা বলে কি হয়ে যাবে? শান। তাহলে হচ্ছে যেমন ডিস ডিসকাশন, ডিসকাশন আমরা বলি ডিসকাশন, এটা বলে কি যাবে? Discussion, expression, mention, pension, profession, session, version, version. কি বলতো এটা? Version, version, session, profession, okay, pension, mention, expression, discussion. তাহলে আমরা যেখানে শন ছিল, শনটাকে আমাকে কি করতে হবে? একটু চেঞ্জ করতে হবে, শান। কি বলতো? শান। তাহলে শন বলো কি হয়ে যাবে? শান। তা এটা আমাদের একটু মাথায় রাখতে হবে। আরেকটু জিনিস দেখো, যদি এস I O N এটার আগে যদি কখনো ভাওয়েল থাকে, কি থাকে? ভাওয়েল থাকে, তাহলে কিন্তু এই শান পল্টি খাবে, তখন শান হয়ে যাবে জান। তখন বলো শান কি হয়ে যাবে? জান। কি হয়ে যাবে বলতো? জান। তাহলে যদি তুমি একটু লক্ষ্য করবে, শান, এই শানের আগে যদি ভাওয়েল থাকে তখন বলো সেটা কি হয়ে যাবে? জান। যেমন একটা এক্সাম্পল দেখো, যেমন ধরো কালিজন, কালিজন। তোমরা অনেকে যদি হুট করে এই শব্দটা কোথায় পাও, তুমি কিন্তু বলেই ফেলবা কালিশন। কি বলবা? কালিশন। একটু একটু লক্ষ্য করো, এই যে এস I O N, হুম, দেখো তো এর সামনে কি আছে? I, I হচ্ছে ভাওয়েল, তাই না? আবার দেখো কনক্লু, কনক্লুজন, এই যে কনক্লু, এই যে এস I N কি আছে সামনে? ইউ, তাহলে কনক্লুজন। আমরা কিন্তু সকলেই অশুদ্ধ করে এটাকে উচ্চারণ করি কি? কনক্লুশন। কি বলে আমরা এটাকে? কনক্লুশন। এটা বলে কি হবে? কনক্লুজন। আবার দেখো এখানে কি হবে? ডিসিশন। কি হবে এটা? ডিসিশন। অকেশন, রিভিশন, রিভিশন। আমরা এটা কি বলি? রিভিশন দিয়েছি, তাই না? আমরা পাঁচবার রিভিশন দিয়েছি। এই এটা এটা হচ্ছে ভুল উচ্চারণ, এটা হবে কি? রিভিশন। এইটা দেখো পুরো জাতি ভুল করে কি, এটাকে বলে টেলিভিশন। এটা কি বলা হয়? টেলিভিশন। এটা হবে টেলিভিশন, টেলিভিশন। এখন যদি তোমাকে প্রশ্ন করে যে টেলিভিশন তুমি কেন বলছো, এই যে এস I O N এর আগে কি আছে? I, vowel. তাহলে বলো তো এস I O N, সবাই চিল্লে বলো, S I O N, S I O N
S I O N S I O N
এর পূর্বে
এর পূর্বে ভাওয়েল থাকলে এর পূর্বে ভাওয়েল থাকলে
ভাওয়েল থাকলে, এর পূর্বে ভাওয়েল থাকলে জান উচ্চারিত হয়।
জান উচ্চারিত হয়।
S I O N,
S I O N revision revision occasion decision conclusion collision
revision, revision, occasion, decision, conclusion, collision. একইভাবে এস I O N, বলো S I O N
decision. S I O N এর পূর্বে কনসোনেন্ট থাকলে শান উচ্চারিত হয়।
এর পূর্বে কনসোনেন্ট থাকলে শান উচ্চারিত হয়। তাহলে আমরা কি বুঝলাম? এস I O N এর আগে যদি ভাওয়েল থাকে সেটা কি হয়ে যাবে? জান। আবার এস I O N এর আগে যদি কনসোনেন্ট থাকে তার উচ্চারণ কি হবে?
শান।
শান। হ্যাঁ, আমরা যেই ভুলটা করছি, আমরা শানও বলি না, জানও বলি না, আমরা বলি শন। মানে অর্থাৎ আমরা একশো পার্সেন্টই ভুল করছি। আমরা শন বলবো না, বলো কি বলবো? শান। বলো শান বলবো কখন?
যখন কনসোনেন্ট
যখন কনসোনেন্ট থাকবে। বলবো জান বলবো কখন?
যখন কনসোনেন্ট থাকবে।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা তোমার হোল লাইফের জন্য এত একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় যা তোমার হোল লাইফে খুবই প্রয়োজন হবে। ডিয়ার লিসেনার্স, আপনারা যদি আপনারা যদি এই নিয়মটা আগে পেয়ে থাকেন, যেই টিচার পড়িয়েছে উনি হচ্ছেন গ্রেট টিচার। আর যদি কেউই আপনাকে হোল লাইফে কেউ এই নিয়মটা না পড়িয়ে থাকে, তাহলে বুঝতে হবে যিনি আপনাকে পড়িয়েছেন তার সঙ্গে থাকতে হবে। আমি আপনাদের সকলকে Integrity Education তথা আমার সাথে থাকার জন্য, শুধু আমি না, আমার যত শিক্ষার্থী আছে সকলের সাথে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।